আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো মাটির নিচের আলু দিয়ে ইলিশ মাছের রান্না। আর এভাবে মাটির নিচের আলু যদি ইলিশ মাছ দিয়ে কিংবা যে কোনো মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। বিশেষ করে ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই মাটির নিচের আলুর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো চলুন কিভাবে পারফেক্টলি এই মাটির নিচের আলুটা রান্না করা যায় দেখে নিই। তো আমি এই যে দেখুন, প্রথমেই মাটির নিচের আলু রান্না করার জন্য 1 কেজি আলু নিয়ে নিয়েছি। আর এই আলু কিন্তু এই শীতের সময় বেশি পাওয়া যায়। আর নিয়েছি একটা মাছ। এখন এই আলুটা আর মাছটা ভালো করে কুটিয়ে ধুয়ে নেব। মাছ আর আলু ভালো করে কেটে ধুয়ে নেব। এই যে দেখুন, আলুটা আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আরো ছোট কিংবা আরো বড় করতে পারেন। আমি কিন্তু খুব বেশি বড় না, আবার একবারে ছোট না, এভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, আর নিয়েছি এই যে দেখুন সরিষা, পেঁয়াজ, রসুন, গরম মশলা আর জিরে। এখন এই মশলাটা বেটে নেব। এই যে দেখুন, মশলাটা এভাবে ভালো করে বেটে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলায় এই যে দেখুন একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখন এই তেলটা একটু গরম হলেই এখানে 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। গোটা জিরাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এবার দেবো সেই বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে এই যে দেখুন এভাবে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা এভাবে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। এখন এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ, আর কালারের জন্য 1 চামচ হলুদের গুঁড়ো, মরিচের জন্য 1 চামচ মরিচের গুঁড়ো, আর আধা চামচ জিরের গুঁড়ো, আর আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সব মশলাগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেবো। এখন এই যে দেখুন ভালো করে এভাবে মশলাটা আলুর সাথে এভাবে মিশিয়ে দেবো। দিয়ে অল্প একটু পানি দেব, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। অল্প একটু পানি দিয়ে এই আলুটা আমি ভালো করে কষিয়ে নেব। পানিটা দিয়ে এই যে দেখুন এভাবে ভালো করে আলুর সাথে এমন করে মিশিয়ে দেবো। এখন ঢাকা চাপা দিয়ে 5 মিনিট কুক করে নেব। আর এই 5 মিনিটে কিন্তু এই আলুটা আমার কষানো হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এই যে দেখুন এই আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি 2 মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে দেবো। আর এই আলুটা কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হবে, এই জন্য অবশ্যই আপনারা একটু বেশি পরিমাণ পানি দিয়ে দেবেন। তা না হলে কিন্তু ঝোল যদি কম রাখেন তাহলে কিন্তু ঠান্ডা হলে একবারে জমে যাবে। এজন্য অবশ্যই একটু পানি বেশি করে দিতে হবে। তো আমি একটু নুনাস করে নিয়েছি, এই আলুটা কিন্তু আমার 50% সেদ্ধ হয়ে গেছে। এই জন্য আমি এখন মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এই পানিটাই আমার এই আলুটা পারফেক্ট ভাবে রান্না হয়ে যাবে। তো এখন পানিটা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন এই আলুতে বলক চলে এসেছে। এখন এ পর্যায়ে এসে আমি এই যে সেই ইলিশ মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি, এখন এই মাছটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই মাছটা ভেজেও দিতে পারেন। তো আমার কাছে ইলিশ মাছটা ভেজে রান্না করার থেকেও কাঁচা রান্না করা খুবই ভালো লাগে। এজন্য আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু সবাই দেখেন যে আমি বেশিরভাগই ইলিশ মাছ কাঁচাটাই রান্না করি। তো এখন এই যে দেখুন এই মাছটা দিয়ে আমি ভালো করে এভাবে আলুর সাথে মিশিয়ে দেবো। আলুর সাথে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে 20 মিনিট কুক করে নেব। 20 মিনিট পর ফিরে আসছি। আর এই 20 মিনিটের মাঝে কিন্তু আমি আরো একবার নাড়াচাড়া করে দিয়েছি। 20 মিনিট পর এই যে দেখুন আমার এই আলু রান্নাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি একটু আলতো হাতে এভাবে নাড়াচাড়া করে দেব। খুব বেশি ঘোটাঘুটি করা যাবে না, তাহলে কিন্তু আলুটা একবারে সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভেঙে যাবে। এজন্য আলতো হাতে এভাবে আমি একটু নাড়াচাড়া করে দেব। এখন সব শেষে এই যে দেখুন একটু ধনে পাতা দিয়ে চুলো থেকে নামাই নেব। এখন এই যে দেখুন চুলো থেকে নামাইয়ে এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন এই আলুটা কিন্তু এমন আস্তে আস্তে রয়েছে, আবার কিন্তু এত ভালো করে সেদ্ধ হয়েছে, গলে গেছে। তো এভাবে যদি আপনারা মাটির নিচের আলু বিশেষ করে ইলিশ মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন, যেমন শোল মাছ, চিংড়ি মাছ, বান মাছ কিংবা রুই মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু এই মাটির নিচের আলুটা খেতে খুবই ভালো লাগে।
আর এই যে দেখুন, এই আলু রান্নাটা কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই মাটির নিচের আলুর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।